আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করলাম। ভিডিও শুরুতে রাস্তা থেকে শুরু করলাম। আসলে বেশ কিছুদিন হয়েছে বাসা থেকে বের হই না, আজকে বাসা থেকে বের হইলাম। বাসা থেকে বের হয়ে দেখি ছাত্রছাত্রীরা দুই দুই পক্ষে উভয় মিলে খুব সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছে। রাস্তায় এরকম কোনো একটা ভেজাল, জ্যাম, যানজট কোনোটাই ছিল না। খুব সুন্দরভাবে তারা রাস্তার ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছে, দেখে তো ভীষণ ভালো লাগলো। আর আমি অনেক দিন পর বাসা থেকে বের হইলাম, একটু ক্যাপসুলে যাচ্ছিলাম কেনাকাটা করার জন্য। প্রয়োজনীয় অনেক জিনিসই ফুরায় গেছে, বের হইতে হই পারতেছিলাম না। বেরিয়ে দেখি যে ছোট ছোট ছেলে মেয়ে, এত বড় না তারা, ছোট ছোট ছেলে মেয়েরা খুব সুন্দরভাবে ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছে। যাই হোক, তাদের জন্য শুভেচ্ছা ভালোবাসা, তারা আগামী দিনে এগিয়ে যাক, তারা আগামী দিনের ভবিষ্যৎ আমাদের। যাই হোক, বাসা থেকে বের হইলাম, বাসা থেকে বের হইলাম আরেকটা উদ্দেশ্য নিয়ে। আর এই যে বাসার শুরুতে গেট থেকে বের হইতেছি, বাসার আশেপাশে পরিবেশটা জানি কেমন, সবাই সবার মতো ব্যস্ত, থমথমে একটা পরিবেশ। কবে যে আমাদের দেশে শান্তিপ্রিয় দেশে শান্তি আসবে আল্লাহই জানে। যাই হোক, নতুন সরকার নতুন শপথ নিছে, ইনশাআল্লাহ দেশে শান্তি ফিরে আসুক, আসবে। আর যেই আসুক, দেশে আমরা যেন সাধারণ জনগণ শান্তিতে থাকতে পারি। আর এটা বলে যে ঘর থেকে তালা মেরে দিয়ে বেরিয়ে যাচ্ছিলাম। আসলে কি অনেক দিন পর বাসা থেকে বের হইতেছি তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ঘুমাইছিলাম, ঘুমাই মুখ ফুলাই ফেলছি। ঘুম থেকে উঠে আসরের নামাজ পড়ে ভাবলাম যে একটু বাইরে যাব, মিষ্টি খাইতে মন চাইছে। অনেক দিন থেকে মিষ্টি খাই না। আর অনেকে তো গণভবন থেকে প্রধানমন্ত্রী মিষ্টি খেয়ে আসে, আমরা তার পাইনি নাই সেই মিষ্টি খাইতে। যাই হোক, আমরা দুঃখের মিষ্টি খাইতে যাইতেছি। কণ্ঠটা অনেক ভারী মোটা হয়ে গেছে। আসলে কি কি বলবো, কিছুই ভাল লাগে না। কোথায় যেন একটু শান্তি পাবো। কি একটা অশান্তি শুরু হইলো, কি একটা এলোমেলো শুরু হইলো। এক শুরু হয়েছিল করোনার সময়, এক শুরু হইলো এটা এখন। এই তুমি কোথায় যাচ্ছ? বাইরে যাব। তুমি কই যাবা? আমাকে নিয়ে বাইরে যাও, বাইরে যাব, বাইরে যাব। সে বেরিয়ে চলে যাচ্ছে। শপিংয়ে গেছিল প্যান্ট কেনার জন্য রোহানের, তা পায়নি। কি আর কেনাকাটা করব ভাবছিলাম, এই যে এই জানালা ওই জানালার পর্দা কিনবো, কাবার বিছানি চাদর সব ম্যাচিং। এটা আর হইলো না। দেশে যে পর্যন্ত শান্তি আসবে না সেই পর্যন্ত আর হবে না।